নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি চালটা 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। কিছুটা চাল নিয়েছি, এক বাটি আর কি চাল। হ্যাঁ, এবার এই চালটা আমি ব্লেন্ড করব। আজকে আমি তোমাদের কি বানিয়ে দেখাবো, তোমরা আমার সাথে থাকো। চাল দিয়ে দিয়েছি, চালের সাথে এই নারকেলটা আমি কুড়ে নিয়েছি, এই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। চাল আর নারকেল কোড়া এই দুটো একসাথে ব্লেন্ড করে একদম মিহি ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখো আমি চালটা আর নারকেল কোড়াটা দিয়েছিলাম, এর মধ্যে একদম সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। একটা মিহি পেস্ট হয়েছে, ভারী সুন্দর হয়েছে। এবার আমি এই বোলটার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি একটু, ব্যাস আর কিছু দেওয়ার নেই। আমি এবার একটু জল দেব, কারণ ব্যাটারটা খুব ঘন হয়ে আছে। ব্যাটারটা মোটেও ঘন হবে না, পাতলা হবে। ব্যাস একদম আমার পারফেক্ট হয়ে গেছে। তোমাদেরকে আমি একটু ভালো করে দেখাচ্ছি। মধ্যে দেখো বাটি হাতা নিয়ে নিয়েছি, হাতার মধ্যে দেখো একদম গড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাটার হবে, ঠিক আছে। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবারে ওটাকে আমি মুছে দিচ্ছি জলে ছিটে দিয়ে। ব্যাস এটা আমার রেডি হয়ে গেছে। দেখো আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে আমি এক হাতা ব্যাটার দিচ্ছি। এটা কি বলো তো, দিতে দিতেই একদম শুকিয়ে যাবে, এটা এতটাই পাতলা হয়, আর হাতে করেই এটা উঠে যাবে। দেখো এবার আমি এক হাতা ব্যাটার দিচ্ছি। দেখো এটা হয়ে গেছে, একদম দিতে দিতেই হয়ে যাচ্ছে, একদম হাতে করে উঠে যাবে, দেখেছো তো? আর খুব পাতলা জালিদার হয়েছে। আমি এটাকে উঠিয়ে নিচ্ছি, প্রচুর গরম। এবার আমি আর একটা দিচ্ছি।
দেখো একদম দিতে দিতেই একদম শুকিয়ে যাচ্ছে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে। দেখেছো আর কি জালি হচ্ছে। তোমরা এভাবে বানাবে, অবশ্যই বানাবে, একটা হেলদি খাবার বানিয়ে খাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। খুব সুন্দর একটা হেলদি খাবার, ছোট থেকে বড় প্রত্যেকে ভালো লাগবে। তোমরা ব্রেকফাস্টে খেতে পারো, ডিনারে খেতে পারো। দেখো এটাও হয়ে গেছে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। দেখেছো কি জালিদার হয়েছে, হাতে প্রচুর গরম লাগছে তো। যাই হোক, এটাকে আমি তুলে নিচ্ছি, দিয়ে এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার নীড় ধোসার রেসিপি রেডি এবং সার্ভ করে দিচ্ছি। ভীষণ ইজি, খুব সুস্বাদু এবং হেলদি একটা খাবার। তোমরা এইভাবে একবার অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর প্রচণ্ড নরম, প্রচণ্ড সফট, একদম কি বলবো তোমাদের, আর তেমনি জালিদার, তেমনি খেতে অসম্ভব সুস্বাদু। দেখেছো তোমরা, দেখেই বুঝতে পারছো কিভাবে জালি জালি হয়েছে, একদম ফুটো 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 হয়ে গেছে। যাই হোক, তোমরা এভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই নীড় ধোসার রেসিপি। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা।